কি তরমুজের খোসা ফেলে দিচ্ছেন না তো? যদি ফেলে দিয়ে থাকেন তাহলে আজকের এই রেসিপিটি দেখলে একদমই কখনোই কোনো দিনও তরমুজের খোসা ফেলে দিবেন না। এই তরমুজের খোসা দিয়ে কিন্তু নানান ধরনের রেসিপি আমরা তৈরি করে নিতে পারি খুবই কম মূল্যে বা কম খরচে। আজকে আমি এমনই একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তৈরি করে নিচ্ছি ফেলে দেওয়া তরমুজের খোসা দিয়ে টুটি ফ্রুটি। এর জন্য প্রথমে আমরা যে মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে তরমুজের খোসা। আর এই তরমুজের খোসার সবুজ অংশটাকে আমি একটি পিলারের সাহায্যে এভাবে ছিলকাটাকে ছিলে নিয়েছি। আর ভিতরে যে লাল অংশটা থাকে যতটুকু সম্ভব সেটাকে ফেলে দিয়ে দিবেন, একটু একটু থাকলে কোনো সমস্যা নাই। আর এরকম আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে দুই কাপ পরিমাণে তরমুজের খোসার টুকরোগুলো নিয়েছি। এখন আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলাতে বসিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো মতো সিদ্ধ করে নিব, দশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়ে নিলেই হবে। দেখতে পাচ্ছেন আমি দশ মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটি চালনিতে এটাকে পানিটাকে ছেঁকে নিয়ে নিব। সে একই হাঁড়িতে আমি এখানে দেড় কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে দিচ্ছি আর এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করে নেন তাহলে কিন্তু সব ইনগ্রিডিয়েন্টস একটু বাড়িয়ে নিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আগে থেকে ছেঁকে নেওয়া সেই তরমুজের খোসা টুকরোগুলো আমি এখন সেই চিনি পানিতে দিয়ে দিচ্ছি। আর পানিটা মানে চিনি শিরাটাকে আপনারা অনেক ঘন করে তৈরি করে নিতে হবে এমনটা কথা নেই। দুটা বলক আসা পরে আপনারা এই খোসাগুলো দিয়ে দিবেন। তারপর এটাকে নেড়ে চেড়ে আমি ভালো মতো পানিটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু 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 পানি থাকলে সমস্যা নেই, একদম পুরোপুরি শুকিয়ে নিতে হবে এমন কোনো কথা নেই। তো আমি এটাকে সিদ্ধ করে নিয়ে মানে শিরাতে ভালো মতো সিদ্ধ করে এখন আমি চারটি বাটিতে সমানভাবে ভাগ করে নিয়েছি। আমি এখানে চার ধরনের ফুড কালার দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি একটি বাটিতে রেড ফুড কালারটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতো নেড়েচেড়ে মিক্স করে নিয়ে নিব। আমি আরও একটি বাটিতে দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার, দিয়ে আবার সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে নিচ্ছি। অপর যে দুটা বাটি রয়েছে আমি সেখানে একটি বাটি দিয়ে দিয়ে দিব ইয়েলো ফুড কালার, আর একটি দিয়ে দিব ব্লু ফুড কালার। আপনার হাতের কাছে যে ধরনের ফুড কালার মানে যে কোনো রঙের ফুড কালার থাকলে আপনারা মিশিয়ে নেবেন। ঠিক এইরকমই ফুড কালার দিতে হবে এমন কোনো কথা নেই। তো আমি একে একে দেখতে পাচ্ছেন সবগুলো বাটিতে মানে চারটি বাটিতে চার ধরনের ফুড কালার আমি এখানে ব্যবহার করেছি। আর সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নিলাম। তো এভাবে করে আমরা এটাকে রেস্টে রেখে দিব মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টার জন্য। যদি ওভারনাইট রেখে দেন তাহলে আরও ভালো হয়। তো আমি এটাকে রেস্টে রেখে দিয়েছি। আর একটি চালনিতে এখন আমি একে একে সেই ফুড কালারের বাটিটা চালনিতে আমি পানি চিনি পানিটাকে একটু ছেঁকে নিয়ে নিব।
তো এক এক ধরনের ফুড কালার ভালো মতো এইভাবে চালনিতে করে ছেঁকে নিয়ে ঠিক একটি প্লেটের উপর এইভাবে ছড়িয়ে দিবেন। এখন আমি এটাকে রোদ্রে পুরোপুরি শুকিয়ে নিব। যদি বেশি তাপমাত্রা রোদ থাকে তাহলে একদিনই মানে শুকিয়ে যাবে, আর যদি মানে রোদের তাপমাত্রা একটু কম থাকে তাহলে হয়তো দুই দিন সময় লাগতে পারে। তো এভাবে করে আমি একদিনেই কিন্তু এই টুটি ফুটিগুলো শুকিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা কালারফুল এবং কতটা সুন্দর হয়েছে। কেউ দেখলে বুঝতেই পারবে না এটা আপনি তরমুজের খোসা দিয়ে এই টুটি ফুটিগুলো তৈরি করে নিয়েছেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে এবং সহজ লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।